পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমাদের জীবনে ভালো থাকতে গেলে আমাদের কিন্তু আনন্দে থাকার প্রয়োজন অনেকটাই বেশি। এখনকার দিনে আমাদের জীবনে রোগের পরিমাণ অনেক বেড়ে গেছে, কিন্তু তাও আমাদের মন যদি আনন্দে থাকে, আমাদের মুখে যদি একটু হাসি থাকে, তাহলে সেই রোগকে কিন্তু আমরা অনেকটাই দূরে সরিয়ে রাখতে পারি। এমনই একটি জীবনে আনন্দে থাকার কাহিনী আজ আমরা জানব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শেখালেন কিভাবে হাসি মুখে থাকতে হয়। এই ঘটনাটি লিখছেন শ্রদ্ধেয় বিমল বর্মন দাদা। তিনি লিখছেন, সবার জীবন সমানভাবে চলে না। চড়াই উতরাইয়ের পথে চলতে গিয়ে অনেককেই ক্ষত বিক্ষত হতে হয়। পরিবারের কাছ থেকে সঠিক শিক্ষা আর পোষণ না পাওয়ার ফলে আমাদের অনেকের জীবনই ছন্নছাড়া হয়ে ওঠে। জীবনের উত্তম সময় যৌবনকালেই জীবন বিষাক্ত হয়ে ওঠে। ঈশ্বরের দেওয়া মূল্যবান জীবনটাই অনেকের কাছে তখন মূল্যহীন হয়ে ওঠে। আবার অনেকে চেষ্টা করেন নিজের ভুলকে শুধরে নিয়ে অমৃতের পথে যাওয়ার জন্য। সেদিন নাটমণ্ডপে এমনই এক ভালো মন্দ দ্বিধা দ্বন্দ্বময় পথের পথিকের জীবন কাহিনীর উন্মোচন হল। পঁচিশ ছাব্বিশ বছরের একটি মেয়ে জীবন সংগ্রামে পরাজিত হয়ে আচার্য দেবের কাছে দিশা প্রার্থনায় এসেছে। বর্ণগত দিক থেকে সে উচ্চ, কিন্তু গত ছ বছর ধরে নিম্ন বর্ণের একটি ছেলেকে ভালোবেসে এসেছে। এখন ছেলেটা তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। সে এটা মন থেকে মেনে নিতে পারছে না, মনে কিছুটা অনুতপ্ত। তারপরেও কষ্টকে বুকে চাপা দিয়ে সে নিজেকে ঠাকুরের কাজে যুক্ত রাখতে চায়। আচার্যদেবের কাছে প্রার্থনা করছে, এখন কি করা যায়। আচার্যদেব সব শুনে সেই মেয়েটিকে বললেন, এটা তো তোর জীবনের পক্ষেও আশীর্বাদ, ছেলেটার জীবনের পক্ষেও আশীর্বাদ। ঠাকুরের কাজ করতে চাইছিস খুব ভালো, সবসময় ঠাকুরের কথা ভাববি, ছেলেটার কথা ভাববি না। ভালোবাসা মানে কি শুধু আমার মতো করে পাওয়া?
ভালোবাসাতে যদি ছেড়ে ভালো থাকতে পারে, তাকেই যদি ভালোবাসি তো সে যাক চলে। বেদনাহত মেয়েটি জানায় তার পরিবার তাকে আর বাড়িতে রাখতে চাইছে না, বিয়ে দিতে চাইছে। আচার্যদেব বললেন, বাড়িতে বলবে আমার এখন আর বিয়ে করার অবস্থা নেই। একটু থেমে মেয়েটিকে বললেন, আসলে তুই ছয় বছর ধরে বাড়ির লোককে জ্বালিয়েছিস, তুই চিনি হয়ে যা তো দেখি, দুধে মিশে যাবি, তোর চাহিদা থাকবে। তা না করে তুই লঙ্কার গুঁড়ো নুনের গুঁড়ো হয়ে যাচ্ছিস। চিনি ছাড়া দুধ কেউ খেতে চায় না, সেইভাবে বাড়ির লোককে বলতে হবে। শুরু থেকেই মেয়েটির মুখাবয়বে বিষাদের ঘন ছায়া। আচার্যদেব মেয়েটিকে বললেন, তুই হাসতে পারিস না? একটু হাসতো দেখি। মেয়েটির মুখে কোনো রকম হাসির অভিব্যক্তি দেখা গেল না। তখন তিনি তাকে বললেন, তাহলে তুই একটু কাঁদতো দেখি। মেয়েটি নিজেকে আর সংবরণ করতে পারল না, দু হাতে মুখ থেকে হু হু করে কেঁদে উঠল। পরিবেশ মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। বেশ কিছু সময় ধরে কান্নার মধ্যে দিয়ে মনের মধ্যে জমে থাকা চাপা কষ্ট যেন গলে গলে পড়তে থাকে। একসময় মেয়েটির কান্না থামে, চোখের জল মোছে। আচার্যদেব বললেন, দেখলি মনটা একটু হালকা হলো না? আমাদের যখন কোনো প্রিয়জন বিয়োগ হয় তখন আমরা how how করে কাঁদি, ফলে তার প্রতি আমাদের মায়া মোহ কিছুটা বাস্তবতায় ফিরে আসে। ছেলেটা কেন পালালো সেটাও তো ভাবতে হয়। মনে হয় তোর হাসিটা নিশ্চয়ই ভালো নয়, হাসতো একটু দেখি। মেয়েটি হাসতে চেষ্টা করে, মুখে তার সামান্য হাসির রেখা ফুটে ওঠে মাত্র। আচার্যদেব তা দেখেই বলে উঠলেন, যাই হোক, একটু কাষ্ঠ হাসি তো অন্তত দিলি। এই হাসিটা মোনালিসার মতো। যারা এতক্ষণ ধরে আমাদের সংসারে নিত্য ঘটে চলা এই অতি বাস্তব খণ্ডচিত্র দেখছিল, তারা এবার সকলেই আচার্যদেবের মিষ্টি মধুর রসিকতায় হাসতে থাকেন। কিছুক্ষণ আগের থমথমে পরিবেশ আবার মুহূর্তের মধ্যে আনন্দমুখর হয়ে ওঠে। মেয়েটি জানায়, ছ বছর ধরে এত দূর এগিয়েছে, এখন সে কিভাবে পেছবে? আচার্যদেব তাকে বললেন, দেখ, এগোনো পিছনো কিছু না। পৃথিবীতে যদি জাগতিক বিশ্বব্রহ্মাণ্ডে দেখি, দেখা যায় সেখানে দুটো জিনিস আছে, টাইম আর স্পেস। সময় হচ্ছে তুমি যে সময়টাতে যেখানে ছিলে সেটাই সময়। তুমি যদি বলো দু হাজার এগারো বারো, সেটা শুধুমাত্র কল্পনা।
উত্তর দক্ষিণ এসব আমাদের কল্পনা মাত্র। বিশ্বে না আছে কোনো উত্তর দক্ষিণ, না আছে কোনো পূর্ব পশ্চিম। একটা গোলাকার বলের কি দিক আছে? আমরা নিজেদের সুবিধের জন্য একটা নির্ধারণ করে থাকি। ব্রহ্মাণ্ডের এই অখণ্ড স্পেস আর টাইমটাই আমাদের উপস্থিতি নির্ধারণ করে। তুই আর আমি যে আছি তার টাইম আর স্পেসই নির্ধারণ করে। আর যেদিন শরীরটা থাকবে না, সেদিন টাইম আর স্পেসেরও কোনো ভূমিকা থাকবে না। আচার্যদেব বিভিন্নভাবে মেয়েটিকে জীবন আর এই ভৌতিক পরিবেশ সম্পর্কে নানান অমীয় উপদেশ দিতে লাগলেন, যা উপস্থিত সকলের কাছে অমূল্য সম্পদ। তিনি বলে চলেছেন, তোর থেকে আমরা জন্মাই, তোর এতটা শক্তি, তুই পিঁপড়ের মতো জীবন বেছে নিয়েছিস, তাই পিঁপড়ে হয়েছিস। তুই যদি ভাবিস যে আমি মা দুর্গা হয়ে যাব, তুই হবি। যেটা হতে চাইবি হতে পারবি। আমরা হতে গিয়ে ভয় পাই যে আমি এটা হয়ে গেলে তো অন্যরকম হয়ে যাব। আমরা নিজেকে বিশ্বাস করতে পারি না। ভগবানের বিশ্বাস অনেক বড়, ঠাকুরের বিশ্বাস অনেক। আমি যে পারি এই ভাবনাটাই আমার কাছে থাকে না, সেই জন্য আমরা পারি না, হেরে যাই। আর তুই যদি মনে করিস দূর কোন ছেলে কে কার, আমি আমার জীবনের, আমি আমার ঠাকুরের, তখন দেখবি যে তোর জীবনটা অনেক এগিয়ে গেছে। ছেড়ে দে ওকে ওর মতো। বলবি তুই যেখানে আছিস ভালো থাক, তোর জন্য আমার আশীর্বাদ রইল। এই রকম করে ভাব। তুই যখনই এরকম করে ভাবতে পারবি, দেখবি যে তোর মনটা বড় হয়ে গেছে। তুই ওকে একদম ক্ষমা করে দে, ক্ষমতাশীল হয়ে ওঠ। মনে মনে ভাববি যে আমি তোর দ্বারা আর আহত হই না, অভিভূত হই না। এতটা সময় আমার কাছে নেই তোকে ভাববার। আমার সময় আছে যাতে আমি ঠাকুরকে নিয়ে পাগলপাড়া হতে পারি। আমি অসীমের অধিকারী। এটা যেদিন তুই ভাবতে পারবি, যেদিন তুই বিশ্বাস করবি ভেতর থেকে, সেদিন তোর মধ্যে দিয়েই তিনি প্রকাশিত হবেন। এটাই নিয়ম। এগিয়ে যেতে হবে। আমি তো ঠিক পথে আছি ঠাকুরকে ধরে, তুই কি পারবি না? নতুন সাইকেল চালালে প্রথমে একটু টালমাটাল করে, চালাতে চালাতে একসময় ঠিক হয়ে যায়। আবার ধীরে চালাতে থাকলে টালমাটাল করে। এগিয়ে যা, ভয় পাবি না, আর ভাববি না যে আমি হেরে যাব। সব সময় মনে করবি আমি জিতব। বহুদিনের চাপা বেদনায় ভারাক্রান্ত মনের ক্ষতে আচার্যদেব পরম স্নেহে শান্তির প্রলেপ দেন।
তিনি মেয়েটিকে আবার বলেন, মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, তাতে তুই যদি অর্জুন হবি তাহলে তোর সাথে কৃষ্ণ আছে, এগিয়ে চল। মেয়েটির মুখে এতক্ষণে সত্যি হাসির রেখা ফুটে উঠেছে। সে প্রণাম করে বিদায় নেয়। সে পিছন ফিরে তাকালে দেখতে পেত, এতক্ষণ বসে যারা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে সব শুনছিল, তাদের মুখেও স্বস্তিপূর্ণ হাসির রেখা। এমনই জীবন সংগ্রামে দিশেহারা কত মানুষের জীবন প্রদীপ হয়ে উঠছেন তিনি। তিনি বলে থাকেন, আমার বাড়িতে যদি আলো জ্বলে তাহলে আমি জানলাটা খুলে দেব, যাতে পথে চলতে থাকা মানুষ হোঁচট খেয়ে পড়ে না যায়। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.